অফিস পলিটিক্স বা অফিস রাজনীতি এই শব্দটার সাথে আমরা যারা অফিস করি বা যারা আমরা চাকরিতে কর্মরত আছি তারা কিন্তু সবাই মোটামুটি পরিচিত। তো এই অফিস পলিটিক্সটা মূলত আমরা কেন করি? অফিস পলিটিক্সটা আমরা করি দেখা যায় যে নিজেদের মূল্যবোধ বা বিশ্বাস থেকে, অথবা দেখা যায় যে আমরা যদি প্রতিষ্ঠানের কোনো কল্যাণ করতে চাই সেক্ষেত্রে আমরা অফিস পলিটিক্স করতে পারি, অথবা ব্যক্তিগত কোনো অর্জনের জন্য আমরা মূলত এই অফিসে রাজনীতি করে থাকি। তো অফিস রাজনীতি করা ভালো, কিন্তু অফিস রাজনীতিতে যদি আপনি অন্যকে বিপদে ফেলে নিজের স্বার্থ হাসিল করতে চান তাহলে কিন্তু অফিস রাজনীতি খুবই ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করতে পারে এবং প্রতিষ্ঠানের জন্য তো সেটা অকল্যাণকর বটে, সেই সাথে একটা প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের জন্যও সেটা কিন্তু শুভকর নয়। তো কোন কোন ক্ষেত্রে মূলত অফিস রাজনীতি হয়ে থাকে সেই বিষয়গুলোই আমরা আজকে জানব। তো মূলত যখন রাজনীতি করা হয় তখন দেখবেন যে বেশিরভাগ রাজনীতি হয় মূলত নিয়োগের ক্ষেত্রে। নিয়োগ প্রদানের ক্ষেত্রে দেখা যায় নিজেদের পছন্দ মতো প্রার্থী বাছাই বা নিজেদের পছন্দ মতো প্রার্থীকে নিয়োগ প্রদান করা হয়, যেন পরবর্তীতে প্রভাব বিস্তার করা যায় বা নিজেদের যে শক্তি বলায় সেটা বৃদ্ধি করা যায়। এই চিন্তা করে কিন্তু আপনার ক্ষমতা অনুযায়ী আপনি কিন্তু নিয়োগে আপনি কিন্তু এক ধরনের রাজনীতি করে থাকেন। তো এই রাজনীতিটা কতটা গৃহীত বা একটা প্রতিষ্ঠানের জন্য কতটা হুমকি স্বরূপ সেটা যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো। অফিস রাজনীতি করে আপনি যখন কাউকে নিয়োগ দিবেন সে কিন্তু স্বভাবতই আপনার প্রতিষ্ঠান সম্পর্কে ততটা অবগত থাকবে না বা আপনার প্রতিষ্ঠানের যে ভ্যালু, যে মূল্য, সেটা কিন্তু সে গুরুত্ব দিবে না। সে সবসময় আপনার গুরুত্ব দেবে এবং আপনার গুরুত্ব দেওয়া মানে সে প্রতিষ্ঠানের উন্নয়নে কোনো কাজ করতে পারবে না। তো এজন্য নিয়োগ বিধিতে যদি রাজনীতি করা হয় তাহলে কিন্তু একটা প্রতিষ্ঠান ভেঙে পড়তে পারে। এজন্য আমরা এই অফিস পলিটিক্সের ক্ষেত্রে অবশ্যই নিয়োগের ক্ষেত্রে এই যে রাজনীতিটা করা হয় সেটা পরিহার করতে হবে। এরপর আমরা দেখি যে পদোন্নতির ক্ষেত্রে অফিসে রাজনীতি দেখা যায়। আপনার পছন্দ প্রিয় যে ব্যক্তি থাকে তাকে আপনি পদোন্নতি প্রদান করতে সুপারিশ করেন, কিন্তু অন্য মূল্যবোধের বা অন্য রাজনীতির বা অন্য ভাবধারার কাউকে আপনি যোগ্যতা থাকা সত্ত্বেও পদোন্নতি দিতে চাচ্ছেন না বা পদোন্নতি প্রদান করতে চাচ্ছেন না। তো এখানে মূলত একটা প্রতিষ্ঠানের দুর্বলতা ফুটে ওঠে। একটা প্রতিষ্ঠান যখন পদোন্নতির ক্ষেত্রে যোগ্য ব্যক্তিকে বাছাই না করে যখন অযোগ্যকে তাদের